আচ্ছা, আজকে কি গাড়ি দেখাবেন?
ভাই আজকে দেখাবো টয়োটা এক্স করোলা 2002 এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, 6 রেজিস্ট্রেশন।
জি ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা বিসমিল্লাহ কার সেন্টার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আজকে কিন্তু আপনাদের মাঝে নিয়ে এসেছি কম বাজেটের গাড়ি, কম টাকার গাড়ি। অনেকেই রিকোয়েস্ট করেন ভাই কম বাজেটের কোনো গাড়ি আছে কিনা, তাদের জন্য আজকে নিয়ে এসেছি টয়োটা এক্স করোলা 2002 এর মডেল, 19 সিরিয়ালের গাড়ি। ভাই নাম্বার প্লেটটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে গাড়ি একেবারে ফ্রেশ।
শুধু নাম্বার প্লেট না ভাই, গাড়ির গ্রিলটা দেখেন, হেডলাইট দেখেন, এখনো অরিজিনাল হেডলাইট,
এই হেডলাইট কি অরিজিনাল হেডলাইট? আচ্ছা, সম্মানিত ভিউয়ার শুনছিলেন, এই গাড়িতে কিন্তু প্রত্যেকটা হেডলাইট ব্যাকলাইট সবকিছু কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল অবস্থায় আছে। জি,
আর নাম্বার প্লেটটা দেখলেই বোঝা যায় যে আসলে গাড়িটি কতটা ফ্রেশ।
সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, সব গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, এই সাইডের দিকে
আপনারা ঘুরে ঘুরে দেখান দর্শকদের, আপনি গাড়িটা পুরা গাড়িটা ঘুরে ঘুরে দেখান।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখছিলেন টয়োটা এক্স করোলা 2002 এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। একটু ভিতরের কন্ডিশনটা একটু দেখান।
জি সাইফুল ভাই, আপনি ভিতরে কন্ডিশনটা দেখান, দেখেন ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, ইন্টেরিয়রটা বিস্কিট কালার। হ্যাঁ, এই কালারটা কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারই পছন্দ করে যে ইন্টেরিয়র ভিতরে বিস্কিট কালার চায়।
জি, ভিতরে বিস্কিট কালার। জি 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 জি, আমরা ঘুরে ঘুরে দর্শকদের জন্য, আমরা যে গাড়ি চাই তাদের জন্য এই গাড়িগুলো আমরা কালেক্ট করি,
তো আচ্ছা, তো এটাতে তো সিট কভার লাগানো না, আপনাকে সিট কভার লাগাই দিবেন?
আপনি। জি ভাই, আমরা একটা বিস্কিট কালারের সিট কভার লাগাই দিব।
আচ্ছা
এটা সিটি প্লেয়ার সব ওকে আছে, আপনার এসি মারাত্মক ঠান্ডা সাইফুল ভাই, কি বলবো,
আচ্ছা, এসি মানে engine, AC, gear box 100% original.
100% ওকে আছে, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আর এটা কি বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
আমরা ওয়াশ পলিশ হালকা টাচ আপ করে দিছি গাড়িটা, কোনো ধরনের কাজ নাই। 60 সিলিন্ডার সিএনজি করা। হ্যাঁ
তো যারা কিনা কিনতে চান তাদের কি কোনো কাজ করতে হবে কিনা?
জি না, কোনো কাজ করতে হবে না, তারা নিয়েই চালাইতে পারবে।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার শুনছিলেন, আপনারা কিন্তু গাড়ি নিয়েই ইউজ করতে পারবেন, কোনো ধরনের কাজ করতে হবে না ইনশাল্লাহ।
জি না, কোনো ধরনের কাজ।
এইটুকু গ্যারান্টি বিসমিল্লাহ কার সেন্টার আপনাদেরকে দিয়ে থাকবে। আপনারা যে গাড়িটি কেনেন না কেন বিসমিল্লাহ কার সেন্টার থেকে আপনাদের কিন্তু কোনো ধরনের কাজ করতে হবে না। দেখতে পাচ্ছেন ভিতরে যে প্যাড গুলো যথেষ্ট ফ্রেশ কিন্তু অবস্থা রয়েছে। যা এই গাড়িটি একেবারে স্বল্প ইউজ হওয়া গাড়ি, যার কারণে গাড়িটি এতটা স্বচ্ছ, এতটা ফ্রেশ রয়েছে। আমরা যদি প্রত্যেকটা দরজার ভিড়টা আপনাদেরকে দেখাই, আপনারা ম্যাক্সিমাম টাইমে এইটাই দেখেন যে ভিড়গুলো অরিজিনাল আছে কিনা। এই গাড়িটিতে আপনাদের ইনশিওর করতে পারবো যে সবকিছু কিন্তু অরিজিনাল আছে, আপনারা নিয়ে শুধু চালাবেন নাকি?
জি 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 জি, কোনো বিন্দু পরিমাণ কাজ করতে হবে না।
আপনি চালাবেন।
আরেকটা যে বিষয় শুনছি যে এই গাড়িটার কাগজপত্র নাকি এই মাসে করছেন?
জি, কাগজপত্র এই মাসে একদম নতুন করে দিছি ভাই, 26 সাল পর্যন্ত। ট্যাক্স টোকেন ফিটনেস
আচ্ছা, তার মানে ট্যাক্স টোকেন fitness সকল কাগজপত্র আপডেট।
26 সাল পর্যন্ত আপলোড আছে।
সম্মানিত ভিউয়ার্স শুনছিলেন, এই গাড়িটির ট্যাক্স টোকেন ফিটনেস এই মাসে করা হয়েছে, যার কারণে এই গাড়িটির সকল কাগজ আপডেট করা আছে। আপনাদের নিয়ে শুধু চালাবেন, কোনো ধরনের 2 টাকারও কাজ করতে হবে না।
জি।
যারা গাড়ি কিনতে চান তারা কিন্তু অবশ্যই চটজলদি করে যোগাযোগ করেন Bismillah কার সেন্টারে। এই গাড়ি কিন্তু থাকার গাড়ি না, যে কোনো মুহূর্তে সেল হয়ে যাবে। আপনারা যারা কম বাজেটের গাড়ি কিনতে চান তারা কিন্তু চটজলদি করে চলে আসতে পারেন Bismillah কার সেন্টারে। তো হুমায়ুন ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলেন, তার আগে আমরা শুনবো যে এই গাড়ির আজকের প্রাইসটা কত?
ভাই, এই গাড়ি আজকের প্রাইস আমরা 10,50,000 টাকা দিছি ভাই।
10,50,000 টাকা।
10 না, এটা ফিক্সড প্রাইসটা, আপনারা এসে দেখে টাইল দিয়ে দামাদামি করে নিতে পারবেন।
এটা কি ফিক্সড প্রাইস না আপনার কমবো? আচ্ছা, মানে দামাদামি করার অপশন আছে।
জি ভাই, আমাদের ঠিকানা হলো ভাই 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207।
সম্মানিত ভিউয়ার্স শুনছিলেন, আমাদের ঠিকানা 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207। এই গাড়িটির ফিচার্স আমরা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে আপনি অনুমান করতে পারবেন যে না, ভাইয়েরা যেই কথাটা বলছে কথা কাজে মিল আছে, প্রত্যেকটা পার্টস কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে হলে অবশ্যই আসতে হবে Bismillah কার সেন্টারে। আর বেশি বেশি শেয়ার দিয়ে রাখবেন যাতে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। আর Bismillah কারের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত।
সাইফুল ভাই, আপনি একটা জিনিস বোঝেন, 2002-এর মডেল, 2002-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, এখনো সামনের পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, অরিজিনাল।
আচ্ছা,
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
খুবই ভালো মানের গাড়ি, তাই তো?
জি ভাই।
সম্মানিত দর্শক, আপনারা যারা গাড়ি কিনতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
না, তুমি একলা একলা যা করার করো।